আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আজকে আপন ঠিকানার তিনশো বত্রিশ নম্বর পর্বের অতিথি হয়ে এসেছেন মমতাজ। তিনি এসেছেন নোয়াখালী থেকে। তিনি বলেছেন, আমার নাম মমতাজ, পিতা নূর মোহাম্মদ, মায়ের নাম মনে নেই, পাঁচ ভাই বোন, বড় ভাই বাচ্চু, বড় বোন যোগনা, আমি মমতাজ, ছোট দুই ভাই বোনের নাম মনে নেই। চাচা মৃত রশিদ মিয়া, আরেক চাচা গনি মিয়া, আরেক চাচা দুধু মিয়া। আরও তিনি বলেছেন, আমি যখন ছোট ছিলাম তখন আমাকে এবং আমার বোন এবং আমার এক চাচাতো বোনকে এক জায়গায় আমার প্রতিবেশী ফুফুর সাথে সিলেটে পাঠিয়ে দেওয়া হয়। সিলেটে ওইখানে নিয়ে আমার দুই বোনকে এক বাড়িতে কাজে দেয়। ওটা দোতলা বাড়ি ছিল। ওইখানে কয়েক মাস কাজ করার পরে ওইখান থেকে পরে আরেক জায়গায় কাজ দেয়। ওইখানে কাজ করার সময় পরে ওরা ঢাকা চলে আসে। পরে ওইখান থেকে তাদের সাথে আমি ঢাকা চলে আসি। কিছুদিন থাকার পরে ওই বাড়ির মালিক এক মেয়েকে মারধর করে। ওঠা দেখে আমি ভয়ে বাসা থেকে পালিয়ে যাই। হাঁটতে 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 অনেক দূরে যাই। ওইখানে যে এক মহিলার সাথে দেখা হয়, ওই মহিলা নিয়ে আমাকে কাজে দেয়। এরকম অনেক বাসায় কাজ করি। অনেক দিন যাওয়ার পর পরে এই যে এখন বর্তমানে যার কাছে আছি ওনাকে বাই ডাকছি। ও চাচা চাচি মারা গেছে, তাদের বাসায় ছিলাম, এখন ওইখানে আসি। আমার এতটুকু মনে আছে, আমার দেশের বাড়ি নোয়াখালী। নোয়াখালী থেকে প্রতিবেশী ফুফুর সাথে সিলেটে কাজ দেওয়া হয়েছিল। আমার আর তেমন কিছু বলতে পারি না।